এক অন্ধকার ঝড়ো রাত, আকাশে ঘন মেঘ জমে আছে। বিদ্যুতের ঝলকানি মাঝে মধ্যে চারপাশ আলোকিত করে, আবার ডুবিয়ে দেয় ভয়ঙ্কর অন্ধকারে। সামনে গর্জন করে বইছে এক বিশাল নদী, যার কালো ঢেউ তীরে আছড়ে পড়ে কানে তালা লাগিয়ে দেওয়ার মতো শব্দ তুলছে। নদীর ওপারে দাঁড়িয়ে আছে এক প্রাচীন মহল, অর্ধেক ভাঙা, পুরনো ইটের গায়ে লতাগুল্ম জড়িয়ে আছে। চারপাশে ঘন অরণ্য, প্যাঁচার ডাক ভেসে আসছে আর বাতাসে এক অদ্ভুত শীতলতা বইছে। রাশেদ, পঁয়ত্রিশ বছর বয়সী এক যুবক, তার ক্লান্ত চেহারায় গভীর রহস্যের ছাপ নিয়ে দাঁড়িয়ে আছে নদীর তীরে। কালো শার্ট আর জিন্সে ভেজা শরীর, চোখে কেমন যেন অস্থিরতা। তার পাশে মেহজাবিন, পঁচিশ বছরের এক তরুণী, সাদা শাড়ি গায়ে জড়ানো, লম্বা চুল বৃষ্টিতে ভিজে এক অদ্ভুত আতঙ্কমাখা চেহারা তৈরি করেছে। তার চোখে ভয় আর কৌতূহল পাশাপাশি ভাসছে। মেহজাবিন কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল, এই মহলে সত্যিই মানুষ মারা গেছে? রাশেদ চোখ নামিয়ে গম্ভীর স্বরে বলল, হ্যাঁ, অনেক আগে। শুনেছি এই জায়গায় যারা যায় আর ফিরে আসে না। তারা দুজন নদী পেরিয়ে অরণ্যের ভেতর ঢুকল। চারদিকে অদ্ভুত ছায়া নড়াচড়া করছে, যেন কেউ ওদের পিছু নিচ্ছে। ঝোপঝাড়ের ভেতর থেকে হঠাৎ দুটো লাল চোখ জ্বলে উঠল। প্যাঁচার ডাক এক মুহূর্তে থেমে গেল। মেহজাবিন ভয়ে রাশেদের হাত শক্ত করে ধরল। রাশেদের কপালে ঘাম জমে উঠল, যদিও তখনও টিপটিপ বৃষ্টি পড়ছিল। অবশেষে তারা মহলের প্রধান দরজায় এসে দাঁড়াল। দরজাটা অর্ধেক ভাঙা, মরিচা ধরা, কড়কড় শব্দ তুলে খুলে গেল। ভেতরে ঢুকতেই ভেসে এলো পুরনো কাঠ আর পচা গন্ধ। দেয়ালে বাঁকা হয়ে ঝুলছে বহু পুরনো ছবি, এক মহিলার প্রতিকৃতি, যার চোখ যেন তাদের প্রতিটি নড়াচড়া অনুসরণ করছে। হঠাৎ পেছনে দরজাটা জোরে বন্ধ হয়ে গেল। মেহজাবিন চিৎকার করে উঠল। রাশেদ দরজা খোলার চেষ্টা করল, কিন্তু দরজা এক ইঞ্চিও নড়ল না। সেই মুহূর্তে উপর থেকে শোনা গেল ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামার শব্দ। হঠাৎ করিডরের কোনায় ক্ষীণ আলো জ্বলে উঠল, যেন মোমবাতি নিজে নিজেই জ্বলে গেছে। মেহজাবিন ভয়ে কেঁপে উঠল, আর রাশেদের বুকের ভেতর হাহাকার জমল। দুজনে ভয় আর কৌতূহল নিয়ে উপরের দিকে এগোল। প্রতিটি ধাপ যেন অদৃশ্য কোনো ভারী নিঃশ্বাস ফেলছে। সিঁড়ির মাথায় এক ঘরের দরজা অল্প খোলা, ভেতরে লাল আলো ছড়িয়ে আছে। তারা ভিতরে ঢুকতেই সামনে দেখা গেল এক পুরনো আয়না, কিন্তু আয়নায় তাদের প্রতিফলন নেই, বরং দেখা যাচ্ছে এক অচেনা মহিলা, রক্তমাখা শাড়ি গায়ে, তার চোখে শূন্য দৃষ্টি। মহিলা ভয়ঙ্কর কণ্ঠে বলল, তোমরা কেন এসেছ আমার ঘরে? ঘরটা হঠাৎ কেঁপে উঠল, জানালার কাঁচ ভেঙে ছড়িয়ে পড়ল। আয়নার ভেতরের মহিলা ধীরে ধীরে বাইরে আসতে চাইছে। ভয়ে রাশেদ মেহজাবিনকে টেনে নিয়ে ছুটে বেরিয়ে গেল। চারপাশ কালো ধোঁয়ায় ভরে উঠল। ফিসফিসানি ভেসে এলো, ফিরে যাও, ফিরে যাও। তারা নিচে নেমে এলো, কিন্তু মহলের প্রধান দরজা আর কোথাও নেই। দেওয়ালগুলো নড়ে নড়ে জায়গা বদল করছে। পুরো মহল একটা ভয়ঙ্কর গোলকধাঁধায় পরিণত হয়েছে। মেহজাবিন হঠাৎ চিৎকার করে উঠল, সামনেই দাঁড়িয়ে আছে এক সাদা ছায়া। ছায়াটার মুখ নেই, শুধু ফাঁকা কালো গহ্বর। রাশেদ সাহস করে ছায়ার সামনে দাঁড়িয়ে বলল, আমরা চলে যাচ্ছি, আমাদের যেতে দাও। কিন্তু ছায়া ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগল। মেহজাবিন ভয়ে অজ্ঞান হয়ে গেল। হঠাৎ নদীর গর্জনের মতো শব্দ ভেসে এলো মহলের ভেতর থেকেই। দেওয়াল ভেঙে অন্ধকার জল ঢুকে পড়ল ভেতরে। মহল ধীরে ধীরে ডুবে যেতে লাগল। চারপাশে অগণিত ছায়া চিৎকার করছে, যেন কেউ তাদের বাঁচাতে ডাকছে। রাশেদ মেহজাবিনকে কাঁধে নিয়ে প্রাণপণে দৌড়াতে লাগল। কালো জল পায়ের নিচ থেকে ভরে উঠছিল, কিন্তু সে হাল ছাড়ল না। কোনোভাবে তারা নদীর পাড়ে উঠে এলো। পেছনে তাকাতেই দেখা গেল মহলটা আর নেই, শুধু কুয়াশা আর নদীর গর্জন। কিছুক্ষণ পর মেহজাবিন জ্ঞান ফিরে পেল। আতঙ্কিত চোখে চারপাশ দেখল। রাশেদ তার দিকে তাকিয়ে হালকা নিঃশ্বাস ফেলে বলল, কখনো আর ফিরে আসব না। আকাশ ধীরে ধীরে আরও অন্ধকার হয়ে এলো। নদীর কুয়াশার ভেতর হঠাৎ এক মুহূর্তের জন্য মহলের জানালায় লাল আলো জ্বলে উঠল, আবার নিভে গেল। শেষে এক অদৃশ্য কণ্ঠ যেন বাতাসে ভেসে এলো, এই রাত শেষ হয়নি, তোমরা এখনো আমার। যদি এই গল্পটা ভয় লাগিয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করতে ভুলবে না।